করো সুলতান বাবা বিসমিল্লাহ, দয়া করো তোমার রসুলের সুলতান বাবা।
প্রিয় দর্শক, আমরা মহাস্থানগড়ের বৈশাখী মেলায় গিয়েছিলাম। সেখানে গিয়ে বিভিন্ন ভিডিও চিত্র ধারণ করেছি। তার মধ্যে এই ভিডিও চিত্রটি আমাদের নজর কেড়েছে। এখানে বিভিন্ন যারা ফ‌কির রয়েছে, তারা কিভাবে হচ্ছে সবাই যৌথভাবে ভিক্ষার জন্য হচ্ছে জিকির করতেছে এবং তারা গোল হয়ে বসেছে এবং মাঝে সবাই টাকা দিচ্ছে। এখানে কারো হাত নেই, কারো পা নেই, কারো চোখ নেই। আমরা সেটি তাদের জিকির ভিডিও করে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করতেছি। আপনারা দেখতে থাকুন। ধন্যবাদ।
হাতে বাজান 5টি 10টি টাকা বাজান দান করবেন, দান করিলে কম হবে না, বিফলে যাবে না বাপ। এই দান কিয়ামতে কালে বাপ মাথার ছাতা কইরা বাপ ধইরা রাখবে।
ভান্ডারখানা এখানে, ভান্ডারখানা এখানে, মাজারের সাইডে, পশ্চিম সাইডে।